নমস্কার, সবার খবর সবার আগে STSP NEWS বাংলা চ্যানেলটি আপনারা দেখুন ও আপনার পরিবারকে দেখতে উৎসাহিত করুন। আপনার একটিমাত্র লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও করতে উৎসাহিত করবে।
নিমতলা শ্রী শ্রী গোপাল গোবিন্দজিউ মন্দিরের রথ উৎসব।
দর্শক, আপনারা দেখছেন STSP NEWS বাংলা, সবার খবর সবার আগে।
সূত্রের খবর, নিমতলা শ্রী শ্রী গোপাল গোবিন্দজিউয়ের রথ উৎসব তিনশত বছরের প্রাচীন ঐতিহ্যমণ্ডিত রথ উৎসব। এই রথ দেখা ও রথ টানার জন্য অগণিত মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই নিমতলা রথের নানান দৃশ্য, রথ দেখতে আসা উৎসুক মানুষের নানান ধরনের রথ নিয়ে কথা আমরা STSP NEWS বাংলা চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। দর্শক দেখুন সেই দৃশ্য। রিপোর্টে রিপোর্টে নিমতলা নিমতলা থেকে সম্রাট সম্রাট ভূঁইয়ার সঙ্গে সঙ্গে আমি আমি Shyama Shyama Pramanik S T S T S P News Bangla Bangla সবার খবর খবর সবার আগে।
আমি এখন উপস্থিত হয়েছি নিমতলা বড়ঠাকুর বাড়ি। তো এখানে রথের হচ্ছে, কৃষ্ণ রথে কৃষ্ণকে তোলা হচ্ছে। এখানে দেখতে পাওয়া যাচ্ছে প্রচণ্ড মানুষজনের ভিড়। আর কিছুক্ষণ বাদেই শুরু হবে নিমতলার রথ। নিমতলা থেকে যাবে রানাপুর সুভদ্রের বাড়ি পর্যন্ত। এখানে মানুষজনের প্রচণ্ড ভিড় দেখতে পাওয়া যাচ্ছে। প্রত্যেক মানুষজন রথ টানার জন্য খুব উৎসাহ রয়েছে।
এই এদিকে একটু এই রথ সম্পর্কে কিছু বলতে হবে। কত বছর এই আমাদের এই নিমতলা রথ?
দেখো, নিমতলা ঠাকুরবাড়ির রথ দীর্ঘ প্রাচীন রথ, দীর্ঘদিন ধরে এই রথ হয়ে আসছে। মানুষে রথ করোনার পিরিয়ডে একটু বন্ধ ছিল, তারপরে আবার মানুষের প্রেরণে, মানুষের উত্তেজনা, এই আবেগ সবটাই এই রথকে ঘিরে। গোপাল গোবিন্দজির রথ দীর্ঘদিন ধরে চলে আসছে, নিমতলাবাসী পরিচালনা করছে। আগে অনেক মানুষ লোক হতো, আমরা খুব ছোট্টবেলায় এখানে এসেছি। আমরা এখানে পেখে টেখে সব আছে জল পড়ার জন্য সব কিনে টিনে নিয়ে যেতাম। আজকে অনেকদিন বাদেও আমি ওর রথে এলাম দেখতে, গোপাল গোবিন্দজি গোপাল দর্শন করতে, রথ একটু ছুঁয়ে মানুষের আশীর্বাদ চাইতে এসেছি, ঈশ্বরের আশীর্বাদ চাইতে এসেছি, যেন মানুষ এই রথ জগন্নাথ দেব যেন সবাইকে ভালো রাখেন, গোপাল গোবিন্দজি যেন সবাইকে ভালো রাখেন।
আপনার নাম?
আমি দিলীপ মাঝি, বাড়ি হচ্ছে আমাদের শিলারাজনগর।
বাড়ি?
এই প্রথম রথে এসেছি, তো
রথ দেখে কেমন লাগছে?
ভালো।
ভালো। কত বছরের রথ?
রথ প্রায় এখানে প্রায় দশ বারো আরো বেশি, ছোটবেলা থেকে দেখছি।
ছোটবেলা থেকে দেখছে। আগে দুটো রথ ছিল,
এখন একটা রথ।
হ্যাঁ, এখন একটা রথ। আপনার নাম?
সম্রাট ভূঁইয়া, রানাপুর।
বাড়ি? এই রথ কি প্রথম দেখতে এসেছো?
কেমন লাগছে রথ?
ভালোই লাগছে।
নিমতলার রথ, নিমতলা আর কে কে এসেছে?
আমার সাথে মা এসেছে, আমার বন্ধু এসেছে।
একই সঙ্গে পড়াশোনা হয়।
আমি উপস্থিত হয়েছি নিমতলা বড় ঠাকুর বাড়ি। এখানে একজন সদস্যকে পেয়েছি, তার কাছ থেকে জেনে নেব এখানকার রথ সম্পর্কে।
এই রথ তিনশো বছরের প্রাচীন, যদিও রথটা নতুন করে নির্মাণ করা হয়েছে। এই মন্দির তিনশো চুয়ান্ন বছর ধরে চলছে এবং ঘাটাল মহকুমার বুকে এত প্রাচীন রাস উৎসব খুব কম জায়গায় আছে, কয়েকটি জায়গায় মাত্র আছে, তার মধ্যে নিমতলা অন্যতম। নিমতলা গ্রামটা হচ্ছে ঘাটাল মহকুমার অন্তর্গত দাসপুর থানার নিমতলা গ্রাম। এই গ্রামে দীর্ঘদিন ধরে এই রথ উৎসব, তাছাড়া বিভিন্ন রকমের সারা বছরে বিভিন্ন রকমের উৎসব এই মন্দিরে হয়ে থাকে। সবচেয়ে এই মন্দিরের নাম যেটা রাস উৎসব। রাস উৎসবটা একটা বিরাট ব্যাপার, যেটা গোটা মেদিনীপুর জেলার বুকে এত বড় রাস উৎসব কোথাও দেখা যাবে না। এটাই আমাদের নিমতলা গ্রামের গর্ব। বর্তমানে এই ঠাকুরবাড়িটা পরিচালিত হয় ট্রাস্টি বোর্ড দ্বারা। আমি অলোক কুমার গুঁই, ট্রাস্টি বোর্ডের সভাপতি। আমরা প্রতি বছরই ঠিক এই সময়ে রথকে নিয়ে যাই মাসি বাড়ির দিকে, রথ রয়ে যায় এবং যেহেতু এখানে রাখার প্রভুকে রাখার কোনো সুযোগ নেই, তাই প্রভু আবার রাত্রে ফিরে আসে। আবার ফেরতি রথের সময় প্রভু যান, রথ মাসির বাড়ি থেকে টানা হয়, আবার ফিরে আসে।
আমার নাম সম্রাট ভূঁইয়া।
S T S P news Bangla, সবার খবর সবার।